দুরন্ত পয়েন্ট নিয়ে চলে এলো।
টাইগার একটা চোখ কানা করে দেখছে, ওই তো ওই বোঝা যাচ্ছে। হ্যাঁ,
কিভাবে পয়েন্ট নিয়ে চলে এলো দেখুন, ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে চলে এলো।
রান্না হয় দাঁড়াও, ভীষণ লাগছে না দেখছি।
কিভাবে পয়েন্ট নিয়ে চলে এলো দেখুন, ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে চলে এলো।
তীর লেগে গেল, ফেলে গেল। টাইগার পয়সা পড়ে
ময়ূর হয়ে গেল নিজাম। হাফ টাইম হয়ে গেল, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। চারজন রয়েছে, দেখা যাক। পয়েন্ট নিয়ে চলে গেল।
দারুণ উসমান দারুণ পয়েন্ট নিয়ে চলে গেল।
হ্যাঁ, এ এমন এমন জায়গা পয়েন্টটা নিয়ে আসছে যে কাজে লাগা।
উসমান তো সিনিয়র প্লেয়ার না, ক্যানিং সাইডে অনেক বড় মাপের প্লেয়ার। ফটকে মেরে চলে গেল। হাড্ডাহাড্ডি লড়াই, আবার উসমান, ও উসমান আবার পয়েন্ট নিয়ে চলে গেল। উসমান একাই কিন্তু খেলাটাকে জাগিয়ে রেখেছে।
ঘুমোচ্ছে নাকি
দুর্দান্ত চড়াই হয়ে গেল। সাইজুলে মেরে চলে গেল। আবার উসমান আক্রমণে, আশফাকুল্লাহ আক্রমণে, পয়েন্ট নিয়ে চলে এলো আশফাকুল্লাহ।
তুই আসতে পারবি ওরা মানে না, প্রতিবারে আসবো।
এত ভাই ডিস্টার্ব হচ্ছে ভাই, প্লিজ। সুবুদ্ধপুরের ডিফেন্স কিন্তু খুব একটা ভালো এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, কারণ ডিফেন্স যদি ভালো খেলতো তাহলে কোর্ট কিন্তু অনেকক্ষণ আগে আদায় হয়ে যেত। ডিফেন্স ভালো খেলতে হবে ওদেরকে। সুবুদ্ধপুরের আবির পায়ের চোট লেগেছে, তো মোটা রাকিব একাই রয়েছে, পয়েন্ট নিয়ে যাচ্ছে প্রত্যেকটা পয়েন্ট, কিন্তু ডিফেন্স কিন্তু পয়েন্ট মিস করে দিচ্ছে।
আবার মির্জান ভুল করলো। আশফাকুল্লার বডি কন্ট্রোল সব থেকে বেশি, যত প্লেয়ার দেখেছি আশফাকুল্লার এত বডি কন্ট্রোল সেরকম কোনো প্লেয়ারে দেখিনি।
বিরাট বিরাট
নিজামকে মেরে চলে গেল,
হলে আউট দিয়ে দিত, বুঝলে, যেরকম আসতেছে।
আবার মির্জান মিস করলো। খেলা এখানে কিন্তু পরাজিত হয়ে যাবে। ডিফেন্স এত ভুল করলে হয় না।
ওই করে হাত মনে হচ্ছে।
না না না, আরম্ভ সৌখকে মেরে চলে গেল, মৌর হয়ে গেল আশফাকুল্লাহ, সরাসরি সীমানার বাইরে। এই সুযোগটা কি সুবুদ্ধপুর কাজে লাগাতে পারবে? দেখা যাক। সুযোগ হাতছাড়া করলে আর হবে না। এই সুযোগে কোর্টটা আদায় যদি করে দেয় তাহলে কিন্তু খেলা ড্র হয়ে যাবে, পয়েন্ট কিন্তু 1-1 হয়ে যাবে।
এ লাঠি কেন ঠিক দেওয়া না বাবা, আমার লাঠি যাবে।
রেফারি পয়েন্ট দেয়নি,
এই মালগুলো দেখো,
আবার ইডাক দিল।
আউট যাবেনি ভাই।
মৌর হয়ে গেল উসমান, মৌর হয়ে গেল সরাসরি সীমানার বাইরে। কাবির একাই ধরে খোল্লা ধরে মৌর করে দিল। সেই সুবুদ্ধিপুরের আবির একাই ধরে মৌর করে দিল। কোট ড হয়ে গেল, একটা একটা কোট পড়ে গেল, ড হয়ে গেল। লিগের খেলা এবার কিন্তু জমে উঠেছে। লিগের খেলা 3 মৌরে হবে না, টাইম শেষ হয়ে গেলে ড্র হয়ে যাবে খেলা। জমে গিয়েছে খেলা।